গরম যেমন পড়েছে সেভাবে বাজারে বেশ ভালো পাকা মিষ্টি আম এসে গেছে। সেই মিষ্টি পাকা আম দিয়ে আমরা আজকে একটা মজাদার রেসিপি করব, সেটা হচ্ছে কুলফি, পাকা আমের কুলফি। তার জন্য 500 গ্রাম মতো ঘন দুধ আমি এখানে গরম করতে দিয়েছি। যতক্ষণ দুধটা গরম হবে ততক্ষণ আমি কিছুটা ড্রাই ফ্রুটস, অর্থাৎ এখানে আমন্ড, কাজু আর একটু কিশমিশ নিয়েছি, সেগুলোকে একটু ভালো করে কুচো করে নেব। কুচো হয়ে গেলে এক জায়গায় সরিয়ে রাখলাম। এবার যেটা করব সেটা হচ্ছে আমি দুধটা যত ঘন হবে সেটাকে আমি জাল দিয়ে দিয়ে ঠিক করব। এর মধ্যে আমি 10 টাকার একটা গুঁড়ো দুধ দিয়ে ভালো করে ঘেঁটে দিলাম। তার মধ্যে এবার ড্রাই ফ্রুটসটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে ধীরে ধীরে ঘন হবে। তার মধ্যে 3-4টে মতো আমি কেশরের পাপড়ি দিয়ে নাড়াচাড়া করতে থাকলাম, আর 20 থেকে 25 গ্রাম মতো এখানে আমি চিনি দিলাম। দিয়ে নাড়াচাড়া করে যখন এরকম কনসিস্টেন্সি ঘন হয়ে যাবে তখন বন্ধ করে দেবেন। এবার আমটাকে কেটে কীভাবে এর ভেতর থেকে আটিটা বের করতে হবে সেটা দেখুন। ধীরে ধীরে ছুরি দিয়ে সমস্ত দিক থেকে সাইড মতো করে আটির সাইডে সাইডে ভালো ভালো করে কেটে আগে জায়গাটাকে ভালো করে ফাঁকা করে নিতে হবে। তারপরে একটা আমি কাঁচি নিয়েছি, কাঁচি দিয়ে ভালো করে টেনে আটিটা বের করে নিলাম। ব্যাস, এইবার এর মধ্যে আমি এক এক করে যে ক্ষীরটা তৈরি করেছিলাম সেই ক্ষীরটা দিয়ে ভালো করে একদম চেপে চেপে ভরে দিলাম। ভরে দিয়ে ঢাকনাটা দিয়ে এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওভারনাইট ফ্রিজে রাখার পরে ডিপ ফ্রিজে রেখেছিলাম, একদম শক্ত হয়ে গেছে। তারপরে এটাকে আমি খোসাটা ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়াতে গেলে ঠান্ডা লাগবে খুব, তাই একটা ন্যাকড়া দিয়ে হাতে ধরে করবেন, নাহলে হাতে খুব লাগবে। তারপরে এইভাবে কেটে নিলাম। এবার সুন্দর করে খেয়ে দেখুন, এত সুন্দর লাগে না কি বলবো।